প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স শিখব, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে প্রশ্ন করা যায়। যেমন ইংরেজিতে একটি ওয়ার্ড আছে where, W H E R E, where. Where অর্থ কোথায়। W H E R E, where, where অর্থ কোথায়। Where is your bike? Your মানে তোমার, বাইক মানে bike. Where is your bike? তোমার বাইক কোথায়? Where is your bike? তোমার বাইক কোথায়? তাহলে এই সেন্টেন্সটা কিন্তু আমরা প্রায় বলে থাকি, তোমার বাইক কোথায়। Where is your bike? Where is your bike? তোমার বাইক কোথায়? এরপর আমরা বলতে পারি where is your car? Car অর্থ গাড়ি। তাহলে তোমার গাড়ি কোথায়? Where is your car? Where is your car? তোমার গাড়ি কোথায়? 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 Where is your shoe? তোমার জুতা কোথায়? Where is your shoe? তোমার জুতা কোথায়? শু মানে জুতা। Where is your shoe? তোমার জুতা কোথায়? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।